এটা
অনেক দূরে হয়ে গেছে, ওইটা পড়বে না। বলছি ওইটা পড়বে না, অনেকটা দূরে হয়ে গেছে।
তোমরা হাততালি মারবে, হ্যাঁ? আমি বলে রাখছি, আর বলবো নি। লে মস্ত বলে
লে মস্ত লে।
টেবিল হাত দেবে না কেউ, হাত পেছন দিকে, হাত পেছন দিকে, হাত পেছনে মোস্তফা, হাত পেছনে। হ্যাঁ ঠিক আছে, ছাড়িয়ে দাও। যখনই ফেলে দেবে তোরা হাততালি মেরে জোর হয়ে দিবি। হ্যাঁ ওয়ান। এ মোস্তফা পিছনে যাও, ওদিকে পিছনে যা, খেলা দেখতে পাবে, পিছনে যাও।
ওইদিকে যাও, ওইদিকে সরে সরে যা, সরে আয়।
একটু দেখতে পানি তো কমে যাচ্ছে।
পরের বারে কি আছে? এই আরিফুল ডাকবে, তোরা তো আক পাক করছে কেন? বলছে পানি দে, সবাই একটু করে পানি দিয়ে দে। সরে চলো, সরে চলো, সরে চলো, সরে চলো, বিলকি সরে যাও, বিলকি সরে চলো, বিলকি একটু পিছাও, বিলকি একটু পিছাও, পেছাও,
ওই বলটা হাতে ঢুকলে ওটা ভালো
পেছনে হাত পেছনে, ঠিক আছে, হাত পেছন দিকে থাকবে।
ভালো নয় বলটা।
আমার লাগবে। ওই
তুই ওইখানে যা, ওইদিকে।
ওপরে চলে
মিস হয়ে গেল। তারপর কি আছে? চলো সো।
চলো।
হাত পেছনে, পেছনে করো, চলে যাও। মিস হয়ে গেল। সুরাইমান নাও।
শোন না, এর হয়ে যাবে, এর হয়ে যাবে। এই যে
আর হবে না, পানি।
চলো মিস।
পানি যখন
এরপরে কি আছে? চলো সো।
এই চলাই, চলাই।
মিস। কে আছে? চলো সো।
ওই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও প্রথমেই।
হাত পেছনে, হাত পেছনে, হ্যাঁ হাত তালে দাও, হাত তালে দাও, হাত তালে, এর জন্য হাত তালে সবাই। ও একটুখানি জন্য মিস। লাও।
এর হবে।
এই আরমান, তোমরা একটু আগিয়ে এসো, লাইনটাকে আগিয়ে নিয়ে এসো, একটু আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও।
বলছি হাতটা ওপর দাঁড়াবে, হাতটা দিতে হবে। দাঁড়া দাঁড়া।
এর যেটা দিয়ে।
দাঁড়াও, লাও ফুঁক দাও,
এবার
বাদ চলে যা।
এরপর কে আছে? চলো সব
ফুল পানি দিয়ে আছে।
হাত পেছনে, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও সব ছেলেরা।
খেলে যাও,
মিস মিস।
ওই শুনলাম, দাঁড়া দাঁড়া,
এরপর কে আছে? এরপর কে আছে? এসো। হ্যাঁ, লাভদের কালকে নিয়ে আসবি তোরা, জোর সাতজন থাকতে হবে, সাতজন থাকতে হবে।
কেউ খেলতে যায়নি।
তাহলে আর কি করে কি হয় বল, দুজনে তিনজনে তো হবে না। চলো মিস, এরপর কি আছে? এসো।
এরপর বড় চলাই চলাই
আমরা লাভ দিয়ে আনবো, তাহলে কালকে দেখাতে আনবো।
বাদ চলাই
খেলাবে তো?
বাদ
এরপর কি আছে? এসো।
চলাই গেছি। আস্তে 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 আস্তে, নাহলে উল্টে যাবে।
বুদ্ধি লাগাও, বুদ্ধি লাগাও, মাথার বুদ্ধি লাগাও। যা মিস। এরপর কি আছো? কালতেন খুজলি করলে খেলা যা, খুজলি প্রচুর খুজলি করছিল।
এ দাঁড়া,
এই কি হলো তোমার, ঠাটালি করছো কেন?
পরিষ্কার দেখা যাচ্ছে এখানে।
পানি দাও, একটু পানি দাও।
সাকিব সাকিব সাকিব
যা যা, মিস হয়ে গেল। এরপর কি আছে? এসো।
ও আগে দিয়ে দিচ্ছে।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। হবে হবে, দাঁড়াও, হবে, ট্রাই নাও, ট্রাই নাও, হবে। লাও।
ইরফান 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 ইরফান
এই তো, এই তো,
ইরফান ইরফান ইরফান। এই তো ইরফান হয়ে গেছে।
এই ও বলছিল হবে না।
ছি ছি, ও হাততালি দিতে বলবে তো এদিকে।
সবেতে পানি দিয়ে দাও, সবেতে কমে গেছে পানি।
কাঁচের গ্লাস না আবার ওই ওই গ্লাস।
হাত পেছনে সারফরাজ।
হাত পিছনে,
মিস। এরপর কি আছে? এসো।
আস্তে আস্তে, অত জোর যাই। এই হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
যা, মেহতাব আজকে দুটোতেই মিস করে ফেললো।
নে তাপ নে তাপ নে নে তাপ জিতে গেল।
আস্তে আস্তে করবি, আস্তে আস্তে। ওইদিকে একটু সরে যাও বলছি, সরে যেয়ে কাছে কাছে, হ্যাঁ ওইরকম করে হ্যাঁ, আস্তে আস্তে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, অনেক দূর পার করেছে।
চলবে চলবে চলবে।
আর একটু, আর একটু, এই তো হবে। হাততালি, হাততালি ছেলের হাততালি।
জোরে একটু।
জোরছে একটু জোরছে।
না, ঠিকই আছে। তুই তুই কভার নিবি, তুই তো মারলি। ওই ভাই, আর কে আছে? চলো।
আমি আছি। কেন বারবার ঢুকছি রে?
দাঁড়া, কাজে কাজে দাঁড়া।
এরপর আমি আছি।
লে।
হবে না।
আর কে আছে?
বল না তো। বেগুনি তো হয়ে গেল এক্ষুনি।
এরপর কি আছে? নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
ওই আর কে আছে? তুই কভার হবে। হাত পিছনে, হাত পিছনে।
ওই নিচে দেখো না, তুই নিচে।
আর কেউ নেই, সব শেষ।
হয়ে গেছে, পানির বোতল চালাচ্ছি।